রাজা চলে যায়, রাজ্য ঠিকই থাকে, কিন্তু রাজ্যের মানুষগুলা কখনো পরিবর্তন হয় না। যদি পরিবর্তন হতো, জনসম্মুখে মিডিয়ার সামনে এসে কখনো এইভাবে বলতে পারতো না, আমি তলে তলে টেম্পু চালায়, আমি উঠলে চাক্কা টাল। দীর্ঘ 15-16টা বছর একটা মানুষ, একটা শাসক, একটা গোষ্ঠীর লোকজন যখন কারওয়ান বাজার থেকে চাঁদা উঠাইতো, হাদে উঠাইতো, এটা কারো কোনো মাথা ব্যথা ছিল না। 5ই আগস্টের পট পরিবর্তনের পর যখন সেই লোকগুলা চলে গেছে, কেউ না কেউ এসে তো সেখানে হাল ধরতে হবে। পয়েন্টে আসেন, পাচাটার কোনো সুযোগ নাই। একটা পরিবারের যদি অভিভাবক থাকে, 5-7 জন সদস্য থাকলে একজন না একজন যখন উপার্জনের রোজগারের মানুষ থাকে, সেই মানুষটা দীর্ঘদিন সংসার চালানোর পর হুট করে যখন সে গায়েব হয়ে যায়, মারাই গেল, পরিবারে কেউ না তো কেউ এসে হালটা ধরতে হবে। ঠিক ঘটনাটা এরকমই, এর বেশি কিছু না। এক কথায় তলে তলে টেম্পু সবাই চালায়, আমি উঠলে চাক্কা টাল, পাচাটার কোনো সুযোগ নাই। কাউকে তেল মারতে আসি নাই, হালাল তরিকার দলিলটা একটু দেখাই।
আমি তেজগাঁও থানা যুবদলের সদস্য সচিব। মাসের 10 তারিখ থেকে আমি বসছি। আমি এটা উপকমিটির আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি। বিগত দিনে যে চাঁদাবাজারা ছিল তারা তো আসেনি, তাহলে এটার হাল তো ধরতে হবে। তখন আমি এবং ব্যবসায়ী মিলা আমরা 20-25 জন মিলা এইটার হাল ধরছি। আওয়ামী লীগ যাওয়ার পরে ব্যবসায়ী দল।
বিএনপি সন্ত্রাস, সন্ত্রাস, খানকির বলা সন্ত্রাস,
চাঁদাবাজ আব্দুর রহমান, বিএনপি সন্ত্রাসী।
আমি তারেক রহমান।
এটা বিএনপি যুবদল, থানা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান।
আমি
বাংলাদেশে এটাই প্রথম একজন সাচ্চা ইমানদার পরহেজগার টুপিওয়ালা দিনদার মানুষ মুখে সে সোশ্যাল মিডিয়া স্বীকার করলো, দীর্ঘ 16 বছর 17 বছর একজন আওয়ামী লীগ চান্দা উঠাইতো, তারা তো পট পরিবর্তনের পর তারা এখান থেকে চলে গেছে, কেউ না কেউ এসে তো এখানে হাল ধরতে হবে। অতএব সেখানে আমি এখন আসছি তেজগাঁও থানার, আমি অমুক উপবায়ক কমিটি সাধারণ সম্পাদক, আমি আসছি এখানে, এখন এই কাজটা করি। এখন আর আওয়ামী লীগ নাই, এখন এটা হচ্ছে তেজগাঁও থানা কারওয়ান বাজার ব্যবসায়ী দল। আর এই ব্যবসায়ী দলকে প্রকাশ্য জনসম্মুখে কারওয়ান বাজারে ব্যবসায়িক সমিতিরা পেটাইছে। এরকম একজন মানুষ যখন দলের নাম উচ্চারণ করে, দলের নাম বলে, আমি অমুক থানার অমুক উপসাধারণ সম্পাদক, আমি তাদের এই হালটা ধরছি, এর দ্বারা বোঝা যায় এই সমস্ত মানুষ দলে থাকা আর দলের একটা ভরাডুবি। একটা কথা আছে, আগের হাল যেখান দিয়ে যায় পিছের হাল ঠিক একই অবস্থায় সেখান দিয়ে যায়। রাজা চলে যায়, রাজ্য ঠিকই থাকে, কিন্তু রাজ্যের মানুষগুলা কখনো পরিবর্তন হয় না। যদি পরিবর্তন হতো, জনসম্মুখে মিডিয়ার সামনে এসে কখনো এইভাবে বলতে পারতো না, আমি তেজগাঁও থানার অমুক উপকমিশনার, অমুক দলের সভাপতি সেক্রেটারি, তারা যেহেতু চলে গেছে এখন এই কাজটা আমরাই করতেছি। এরকম একটা মানুষ দলে থাকা যে কথা আর না থাকা ঠিক একই কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।